সংরক্ষণ বিরোধী আন্দোলনে উত্তাল বাংলাদেশ, চলছে কারফিউ। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ভারত এবং নেপাল থেকে বাংলাদেশে মেডিকেল পড়তে যাওয়া প্রায় 320 জন ছাত্রছাত্রী হিলি সীমান্ত দিয়ে ভারতে ফিরে এলো রবিবার। বাংলাদেশ প্রশাসন পুলিশি নিরাপত্তা দিয়ে তাদের সীমান্ত পর্যন্ত পৌঁছে দেয়। বাংলাদেশ থেকে ভারতে ফেরা ছাত্ররা জানায়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ হলেও তার আঁচ তারা পাননি। তাদের বাসে করে পুলিশি নিরাপত্তার মাধ্যমে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দেওয়া হয়।
এই মুহূর্তে বলতে গেলে আমাদের তো 3 দিন থেকে নেট অফ করে দিয়েছিল। আগামী 3 দিন থেকে, গত 3 দিন থেকে নেট অফ ছিল। তার আগে পরিস্থিতি ছিল খুব ভয়াবহ অবস্থা। মানে আপনার স্টুডেন্ট যা ছিল, ওটা 43 স্টুডেন্ট ডেথ হয়ে গেছিলো by firing of police and others Chhatra League, যেটা শেখ হাসিনা দলের। তার মধ্যে আমরা যেখানে ছিলাম বগুড়াতে, ওখানে অনেক ভাঙচুর হয়েছিল। তো আমাদের যেখানে কলেজ ছিল ওই কলেজটা নিরাপত্তা ছিল। আমরা কলেজ থেকে এলাম, আমাদের কলেজ কর্তৃপক্ষ নিয়ে এলো, প্লাস আমরা পুলিশের সাহায্যে এসেছি। আমাদেরকে অনেক পুলিশ নিয়ে এসেছে এখানে, আমরা অনেক নিরাপত্তার মাধ্যমে এসেছি। আর কলেজ কর্তৃপক্ষ আমাদের অনেক সাহায্য করেছে, তো আমাদের কোনো অসুবিধা হয়নি আসতে। খুব মানে নিরাপত্তা এসেছি আমরা। আমরা অলমোস্ট 300 to 350, মানে তার 300 থেকে 350 জন এসেছি।
ঠিক ওই পরিস্থিতিটা এখন এই মুহূর্তে কি?
আমরা তো টিএমএসএস মেডিকেল কলেজের ছাত্র, তো আমাদের যেটা বগুড়া ডিস্ট্রিক্ট, সেখানে পরিস্থিতিটা মোটামুটি ভালো comparatively like capital city like Dhaka. তো আমাদেরকে নিয়ে আসছে উইথ সেফটি, লাইক দুইটা পুলিশ ভ্যান ছিল আর আমাদের কলেজের স্টুডেন্টগুলো ছিল, বাসগুলো ছিল। তো আমরা সেইভাবে এখানে এসে পারছি।
কতজন আছে?
Near about 300 to 400।
অপরদিকে বাংলাদেশে কারফিউ জারি থাকায় রবিবার থেকে আমদানি রপ্তানি বাণিজ্য বন্ধ হয়ে গেল হিলি সীমান্তের স্থলবন্দর দিয়ে। হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের সদস্য সুব্রত সাহা জানিয়েছেন, বাংলাদেশে ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বন্ধ থাকায় আমদানিকারকদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। সোমবার পর্যন্ত আমদানি রপ্তানি বন্ধ থাকবে বলে বাংলাদেশ সরকারের তরফ থেকে জানা গিয়েছে। এর ফলে সীমান্তে দাঁড়িয়ে থাকা লরিতে কাঁচামাল নষ্ট হয়ে যেতে পারে, এমনটাই আশঙ্কা ব্যবসায়ীদের। এতে আর্থিক ক্ষতির সম্মুখীন রপ্তানিকারকরা।
বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে খুবই ভয়াবহ এবং খুব সঙ্গীন পরিস্থিতি। আমরা বাংলাদেশে কোনো আমাদের যে ইম্পোর্টার যারা আছে তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে পারছি না, কারণ কি ওখানে টোটাল ইন্টারনেট ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন করা আছে। এর ফলে আমরা কোনো আমাদের পার্টির সঙ্গে যোগাযোগ করতে পারছি না, কোনো এলসিও হচ্ছে না, সমস্ত নেট সার্ভার সমস্ত ডাউন করা আছে, কাস্টম সার্ভার বন্ধ, কোনো ডিউটি হচ্ছে না। এর ফলে কোনো মাল ওরা ছাড় করতে পারছে না। আর এই কারণে আজকে বাংলাদেশ গভর্নমেন্ট বলে দিয়েছে আজ এবং আগামীকাল দুদিন সম্পূর্ণ রকম বন্ধ, মানে কমপ্লিট শাটডাউন করে দিয়েছে টোটাল বাংলাদেশ। এবং শুধু তাই নয়, ওপারটাতেও কারফিউ আছে। এর ফলে আমাদের যে ইম্পোর্টার বন্ধুগণ আছেন কিংবা সিএনএফ যারা আছেন তারাও বাড়ি থেকে বেরোতে পারছে না। এর ফলে টোটাল সমস্ত কিছু বন্ধ, টোটালটা পুরো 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 কমপ্লিট শাটডাউন করে দিয়েছে।
মানে এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই বন্ধ। এর ফলে এক্সপোর্টাররা কতখানি ক্ষতির সম্মুখীন হচ্ছে বা রাজস্ব?
কঠিন মানে সাংঘাতিক ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ যে কাঁচামালগুলো, যেটা বিশেষ করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, কালকে অনেক রিকোয়েস্ট করার পর নিয়েছিল, কিন্তু আজ থেকে যে মালটা নেবে না, এর ফলে যে পেঁয়াজের গাড়িগুলো যেগুলো আছে সেই গাড়িগুলো ব্যাক করতে তো বাধ্য হচ্ছি আমরা। এরপর অনেক টাকার সম্মুখীন, মানে প্রচুর ক্ষতিপূরণের সম্মুখীন হতে হবে।
RCTV Sangbad, Hili.